আসসালামু আলাইকুম, আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা যারা চায়না রিং জাল খুঁজছেন বা চায়না দোয়ারি জাল খুঁজতেছেন, কোথাও পাচ্ছেন না এবং ভরসামান কোনো সোর্স পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে সকল প্রকারের চায়না রিং জাল পাওয়া যায় এবং এটা আমাদের মনোলাইনন সুতা দিয়ে তৈরি করা হয়। আর দেখুন আমাদের জালগুলা, আর বাইরে যেগুলো জাল আছে, যেগুলো বাংলা জাল বলে, ওগুলো আপনার হাইটগুলো হলো একটু নিচু, আর আমাদের হাইটগুলো একটু উঁচা। দেখুন জালগুলো, মুখগুলা দেখুন। আর এগুলোর দাম একটু বেশি, ওগুলোর চেয়ে একটু বেশি। কোনো ভাই মাল যেহেতু নেবেন ভালো, ওরকম দাম তো দিতে হবে, বুঝছেন। আর দেখুন মুখগুলা দেখুন, একবারে একুরেট সবগুলাই পাবেন। আর আমরা এগুলা চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসি, আর বাংলাদেশে তখন তৈরি করি দক্ষ কারিগর দ্বারা। সুতাটা শুধু আপনার যে নেটটা যেটা হয়, নেটটা আমরা চায়না থেকে নিয়ে আসি। দেখুন জালগুলা। আর ব্যবসায়ী ভাইদের জন্য অনেক সুবিধা রয়েছে, যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখুন আমরা সব জালগুলো দেখাচ্ছি। দেখুন আমাদের এখানে A to Z যে কোনো প্রকারের জাল পেয়ে থাকবেন, আপনারা যদি নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। আর দেখুন জালটা টেনে দেখাচ্ছি, আমাদের এখানে অরিজিনাল লাইন, হ্যাঁ দেখুন অরিজিনাল লাইনেরই পাবেন। স্টিকারটা দেখে নেবেন, প্রত্যেকটা জালেতে আপনাদের একটা করে স্টিকার থাকবে। যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের এখানে অনেক সুযোগ সুবিধা রয়েছে, আমরা ক্যাশ ইন ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। আর ব্যবসায়ী ভাইরা যারা নিতে চান তাদের জন্য অনেক সুযোগ সুবিধা রয়েছে। দেখুন জালটা, একটা রিংও আপনার এদিক ওদিক হবে না, প্রত্যেকটা রিং। আর মুখগুলা দেখুন একবার একুরেটভাবে সেলাই করা থাকে। যারা নিতে চান তারা তো বুঝতে পারছেন যে কিসের জন্য ভিডিওটা বানাচ্ছি। আর ভাই কিছু প্রতারণার শিকার হবেন না, আপনি আগে জাস্টিফাই করে দেখবেন, সহজে কাউকে টাকা দিবেন না। আজকাল প্রতারণা একটু বেশি হচ্ছে, তার জন্য আমাদের নামগুলো খারাপ হচ্ছে। আমাদের ভিডিওগুলো ডাউনলোড করে ওরা ছাড়তেছে ভাইজান, একটু ভালো করে দেখে শুনে তারপরে আপনারা কিছু করবেন।